ফুলকপি আলুর পুর দিয়ে পারফেক্ট সিঙ্গারা রেসিপি। এজন্য আমরা প্রথমে নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি। চিনি দিতে হবে এমন কোনো কথা নেই, যাদের ডায়াবেটিস আছে তারা চিনি ব্যবহার না করলেও চলবে। এরপর দিয়ে দিলাম এর মধ্যে কালো জিরে, দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে প্রত্যেকটি উপাদান আমরা খুব ভালোভাবে মশটিয়ে নিলাম। বন্ধুরা দেখুন আমাদের মাখাটা অনেকটা ঝুরো ঝুরো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। সবগুলো উপাদান আমরা খুব ভালোভাবে মাখিয়ে নেব। আলুর এবং ফুলকপির পুর দিয়ে তৈরি হবে আজকের আমাদের সিঙ্গারা। এবার আমাদের মাখাটা হয়ে গেছে, আমরা তিরিশ মিনিট রেখে দেব। এবার মশলাগুলো আমরা ভেজে নিলাম। দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিলাম কেটে রাখা আলু, ছোট ছোট করে কেটে রাখা ফুলকপির টুকরা, পরিমাণ মতো ঝাল, যে যেমন খান। এবার আমরা এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা বুট, পরিমাণ মতো পানি দিয়ে আমরা কিছুক্ষণ রেখে দেব। বন্ধুরা দেখেন ত্রিশ মিনিট হয়ে গেছে। এবার আমাদের মাখাটা কতটা সফট হয়েছে, আমরা এটা ছোটো ছোটো করে টুকরা করে নেবলাম। আমরা পুরের মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মশলার গুঁড়ো, ধনিয়া পাতা। প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে একসাথে মাখিয়ে নিলাম। এবার আমরা ছোট ছোট করে গুটিগুলো কেটে বেলে নিলাম। বন্ধুরা আপনারাও আপনাদের বাড়িতে খুব অল্প সময়েই এই রেসিপিটি তৈরি করে খেতে পারেন। এটা স্বাদে, গুণে এবং মানে অনন্য। ফুলকপি বাজারে গেলে এখন আপনারা খুব সস্তায় পেয়ে যাবেন। আমরা মাত্র দুই কাপ ময়দা দিয়েই প্রায় বারোটি সিঙ্গারা তৈরি করেছিলাম। আমরা খুব ভালোভাবে সিঙ্গারার মুখটা আটকে দিলাম যেন কোনোভাবেই ফুটো না থাকে, তাহলে তেল ভরে যাবে ওর মধ্যে। এবার আমরা সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল গরম হলে এর মধ্যে সিঙ্গারাগুলো দিয়ে আমরা খুব ভালোভাবে ভেজে নিলাম।